একটা অটো আসতেছে। আজকে মুরগি অনেকদিন পরে পাইছি, আজকে কাজে লাগাইতে হইব আমাদের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাই তো কাজই হয়, এটা কাজের কাজ করুন যাবে আজকে।
হ্যাঁ। অনেকদিন ধরে আমাদের ই হচ্ছে না।
অনেকদিন ধরে ইনকাম নাই, তাই তো আজকে সেই পকেট গরম হইব।
হ্যাঁ, অল্প বয়সে আছে, এত বুঝবো না।
হ্যাঁ তাই করতে হইব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা জয়মণ্ডপ যাবো, আমরা একটু চা খাবো, খাওয়ার পরে আমরা জয়মণ্ডপ যাবো। আসো, তুমি আমাদের সাথে চা খাও, আসো।
বাড়িতে আসো, চা খাই নাও, বসো। কি খাও না খাও দেখি না, এত রোদের ভিতরে গাড়ি টাড়ি চালাও, বসো। আপনি ওইটা আনছেন নাকি? ওই যে ওই জিনিসটা আনছেন?
হ্যাঁ ভাই আনছি, হ্যাঁ আমার কাছে আছে।
ও আচ্ছা, হ্যাঁ
ওইটা আসলে একটা চার ভিতরে দিয়ে আসলে যদি খাওয়াই আসলে এটা বুঝতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটাই ঠিক।
এইটাই কাজে এইভাবে কাজটা করতে হবে।
ওই তাহলে চা অর্ডার দেন দোকান থেকে, ঠিক আছে? যা দেখে না জানি, ঠিক আছে? এটা দেখা ছাড়া মিক্স মিক্স করে দিতে হবে, দিলেই এই কিছু দূর গেলেই কাইতে পড়ে যাবে।
হ্যাঁ,
তারপর আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চার অর্ডার দেন।
আমাদের কাজ সফল হইব। আচ্ছা তাহলে চার অর্ডারই দিই। শফিক, চার ভিতরে এইটা মিক্স করে দিয়ে দিই, বুঝছো? কেউ যেন বোঝে না। একটা যেটা ভিতরে দিবে ওইটাই যেন খালি এই যে আলাদা ই করে রাখবে, ওই ছেলেটারে দিবে শুধু, ওই যে অটোওয়ালা, বুঝতে পারছো? আচ্ছা
ও ভাই চা দেন।
কাকা, আমার মাথাটা কেমন জানি ঝিনঝিন ঝিনঝিন করতেছে, একটু তাড়াতাড়ি চলেন, আপনাদের নামাই দিয়ে আমি আবার বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে, হইলো। লন যাই, সবাই লন, চলে যাই।
কাকা তাড়াতাড়ি আসেন, আমার খারাপ লাগতেছে।
আসো।
ওই কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এই করো ভাইস্তা, তোমার না খারাপ লাগতেছে, এই করো, এই যে পানি আছে তোমার, তুমি করো, মুখটা ধুয়ে আসো।
হ, আমার একটু খারাপ লাগতেছে, তাহলে আপনারা বসেন, আমি একটু মুখটা ধুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
আই হায়, আমার গাড়ি গো। কাকা, এনে যে একটা গাড়ি আসল, গাড়িটা দেখছেন না?
হ্যাঁ দেখছি গাড়ি যে এইদিকে গেছে, এইদিকে
গাড়ি হাই হাই, সর্বনাশ, ওই দুইটা লোক তো বাটপার।
এইদিকে গেছে গাড়ি। আর বাটপার নাকি আমাদের নাকি এইদিকে গেছে।
আরে আমার গাড়িটা খাইয়া দিল, এত টেয়ার গাড়ি কিস্তি করে কিনছিলাম গাড়িটা, সর্বনাশ।
হ্যাঁ এতে গেছে, এইদিকে গেছে।
এভাবেই কেড়ে নিচ্ছে হাজারো অটো চালকের শেষ সম্বলটুকু এই প্রতারক চক্র। এ থেকে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে। সবাই ভালো থাকবেন এবং এই প্রতারক চক্র থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, সেই আশায় প্রত্যাশা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।